আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় দেশ ও দেশের বাহিরের যে যেখানে আছেন সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। এরই সাথে সবার জন্য রইল শুভকামনা। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আমরা সৌদি আরবের রিয়াদ সানায়া মতো অফিসের সামনে দেখেন লাখো লাখো মানুষ মুসলমান ভাই ব্রাদার একসাথে হয়েছে। এখানে যারা আছে সবাই কিন্তু আর বাংলাদেশি না, বিভিন্ন দেশের লোক আছে, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, মানে মুসলিম কান্ট্রির এমন কোনো লোক নাই যে এখানে নাই। মসজিদের ভিতরে জায়গা হয় না, তাই সবাই বাহিরে এইভাবে বসছে ঈদের নামাজ উদযাপন করার জন্য। যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার, আল্লাহ আমরা যে সকল প্রবাসী ভাই ব্রাদারদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আপনারা সবাই দেশের বাইরে যারা আছেন সবাই অবশ্যই আমাদের প্রবাসী ভাই ব্রাদারদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আজকে সৌদি আরবে ঈদ উদযাপন হয়েছে, কালকে ইনশাআল্লাহ বাংলাদেশের ঈদ, বাংলাদেশে ঈদ উদযাপন হবে। আমরা বাংলাদেশের সকল ভাই ব্রাদার বোনদের জন্য শুভকামনা, তাদেরকেও জানাই ঈদ মুবারক। ঈদের আনন্দ কাটুক প্রিয়জনদের সাথে নিয়ে, সবার সাথে একসাথে সবাই সম্মিলিতভাবে আনন্দ ফুর্তি করুক। সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা এবং শুভকামনা। যাই হোক, এটা হলো আমরা প্রবাসীদের ভাই ব্রাদার একসাথে দেখা যায় শত কষ্টের মধ্যে একসাথে ঈদ উদযাপন করা। ভালো থাকুন।